একটু দেখে নেবো রে বাবা। মাংসটা দিলাম এই যে ডাইলা।
ফাইনালি।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে 31st নাইটে আমরা কিছু অসহায় মানুষকে রান্না করে বিরিয়ানি খাওয়াবো। তো সেই রান্না বান্নার আয়োজন চলতেছে এখন। এই যে বসাই দিলাম হাঁড়ি,
সবকিছু রেডি,
সবকিছু রেডি করা হয়েছে। মাংস
খালি চালটা আনা হয়নি,
তো এই যে 1 নম্বর ব্র্যান্ডের চাষি ব্র্যান্ডে 1 নম্বর চাউল নিয়েছি, চিনি গুঁড়া। অনেকে তো খাওয়া যাচ্ছে লোকাল, একদম খাওয়াবো ভালো জিনিসই খাওয়াবো, কম খাওয়াবো কিন্তু ভালো জিনিস।
লোকাল, আমরা খাওয়াবো অরিজিনাল।
এই যে 2 প্যাকেট নিয়ে আসছে চিনি গুঁড়া চাউল চাষি। খারাপের পিছনে তো ছোটেন বেশি, ভালো ভিডিও একটু দেখেন। আজকে আমাদের চ্যালেঞ্জ হয়েছে যে ভালো না খারাপ কোনটা দেখবেন আপনারা, সে তার উপরে আজকে ইয়ে ডিপেন্ড করবে। এখন এই যে তেল দিয়ে দিলাম, তেল দিলাম, তেলটা দিয়ে দিলাম ডাইলে। বিসমিল্লাহ।
গাইজ, এই যে আমাদের রান্না বান্না চলতেছে, পেঁয়াজ কষানো। আজকে কার ভাগ্যে 15 জন মানুষ অসহায়ের, কার কপালে যে খাবার আছে আর কার কপালে নেই আল্লাহ।
দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এখানে কাঁচামরিচ ধুয়ে নিছি, কাঁচামরিচ দিয়ে দিলাম সবগুলো। দিয়ে দিলাম গরম মশলা, বাকি কিছু মশলা আছে এগুলো সব দিয়ে দিলাম। এই যে আদা বাটা, রসুন বাটা একসাথে, জিরা বাটা দিয়ে দিলাম। মশলা এখনো বাকি আছে, একটু পরে দেবো।
আমাদের গোস্ত হচ্ছে রেডি।
মাংসটা ধোয়া আছে, মাংসটা দিলাম এই যে ডাইলা। এই যে বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা মাইরে দিলাম। একটু লবণটা দেওয়া হয়নি কিন্তু লবণটা দিয়ে দিলাম। আপাতত এই 4 চামচ দিলাম, লাগলে আবার পরে দেওয়া যাবে। গুঁড়া মরিচ দিয়ে দিলাম, দিলাম 1 চামচ গুঁড়া মরিচ। স্বাদটা ভালো হবে, ঝাল ঝাল। আর এই ভিডিওগুলো বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আজকে কইছিল ওই জয় নাই ক্ষয় হবে কিছু একটা। রেস্টে রেখে দেবো মাংসটা হালকা একটু সিদ্ধ হোক, তারপর আবার এখন চাউল রেডি করবো। চাউল অরিজিনাল দেশি চিনি গুঁড়ার চাউল, চাষি 1 নম্বর ব্র্যান্ড। 1, দিলাম 3, 5,
5
5 5, এবার অল্প কটা একটু দেখে নেবো রে বাবা, গরম হয়ে গেছে, গরম। নিয়ে আসো, নিয়ে আসো, সামনে নিয়ে আসো। মাংসটা হালকা একটু কষাই নিলাম, কষায় এর ভিতরে সিদ্ধ হইলে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে তারপরে যে চাউল দিয়ে দেবো। তারপরে সস দিয়ে দেবো 10টা, 10 প্যাকেট মিনি প্যাকেট কিনে নিয়ে আসছি সস। আসলে আজকে দোকানপাট বন্ধ, সস টস পাইনি বড় সস, এই জন্য আর কি মিনি প্যাকেট পাইলাম ছোট একটা দোকানে। মেন কথা বাজারে নিয়ে আসতে মনে নাই, সব বাসার সামনে দোকান, এর দোকান থেকে অল্প করে 10 প্যাকেট নিয়ে আসলাম। এই যে এখন কষানো শেষ, পানি দিয়ে দেবো। আর এই সাইড দিয়ে দিলাম 8 মগ পানি। এখানে যে চাল ঢেলে দেবো, চাল ধুয়ে রাখছি, পানি হয়ে গেছে, চাউল ঢেলে দেবো। চাউল ডাল দিয়ে দিয়েছি, সব রেডি। দেখা হচ্ছে একটু পরে, শেষ লাস্ট ফিনিশিং কি হয় সেটা দেখার জন্য
ধৈর্য ধরে বসে থাকো।
তো বিরিয়ানি রান্না প্রায় শেষের পথে, এখন দমে দিয়ে দেবো, একটু পরে দমে দিয়ে দেবো, দমে বসাই দেবো, দমে আধা ঘন্টা মতো রেখে দেবো দমে।
খাওয়ার জন্য অপেক্ষায় আছে, কখন হবে আর কখন খাবে উনি।
গরম গরম বিরিয়ানি রান্না কমপ্লিট, এই যে ফাইনাল লুক। তো একটু পরে প্যাকেট করে সবার উদ্দেশ্যে বেরোয় যাব।